এবং আমার কাছে মনে হয় যে যেখানে যেখানে আমাদের ল্যাকিংস ছিল, বিশেষ করে ডিফেন্স লাইন এবং গোলকিপার মিতুল যেই সিলি মিস্টেকগুলো করেছে, ভবিষ্যতের জন্য আমার মনে হয় যে এখান থেকে it's a big lesson যে তারা ভবিষ্যতে, যেহেতু আমাদের সামনেই হংকংয়ের মাটিতেই একটি ম্যাচ রয়েছে, যেখানে আমরা, আমি বলছিলাম কিছুক্ষণ আগেই যে আমরা হংকংয়ের সাথে হংকংয়ের মাটিতেই থ্রি টুতে জিতেছিলাম দুই হাজার আট বা নয়ের দিকে হবে এটা, আমাদের বাবলু ভাই কোচ ছিলেন। কিন্তু পরবর্তীতে আমরা হোম গ্রাউন্ডে এসে যেখানে আমরা এগিয়ে জেতার কথা, সেখানে আমরা লাস্ট মুহূর্তের গোলে আমরা হেরে গেছি। সো আমার মনে হয় যে এই ভুল ত্রুটিগুলি থেকে শিক্ষা নিয়ে আমরা যে আমাদের পরবর্তী যে ম্যাচ রয়েছে হংকংয়ের মাটিতে, সেটা যদি বাংলাদেশ টিম, যেহেতু আমরা নিজের মাটিতে খেলেছি, এখানে দর্শকদের ব্যাপক একটা চাপ ছিল, ব্যাপক প্রত্যাশা ছিল, অনেক খেলোয়াড়রা হয়তো বা স্নায়ুর চাপে ভুগেছেন, হয়তো বা সেটা অ্যাবজর্ব করতে পারেননি। সব কিছু মিলিয়ে মনে হয় যে হংকংয়ের মাটিতে হয়তোবা আমাদের বাংলাদেশ টিম হয়তোবা ভালো রেজাল্ট করার সম্ভাবনা রয়েছে, এই প্রত্যাশা আমরা রাখতেই পারি।